আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল নিয়ে যা জানা গেল। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আঠারোতম নিবন্ধনের যে প্রিলিমিনারি পরীক্ষা নিয়েছে সেটির ফল নিয়ে উৎকণ্ঠায় আছেন চাকরি প্রার্থীরা। অনেকেই প্রথম আলোয় ফোন করে এ বিষয়ে খোঁজ নিয়েছেন। পরে প্রথম আলো থেকে এনটিআরসিএতে যোগাযোগ করা হয়েছে, ফল কবে হতে পারে এ বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি প্রতিষ্ঠানটি। জানতে চাইলে ntrca চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজম প্রথম আলোকে বলেন, এখনও নির্ধারণ হয়নি, কাজ চলছে, হলে আপনাকে জানানো হবে। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশ জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বেলা সাড়ে তিনটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে সুপারিশ করে ntrca. দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত ntrca শুধু সনদ প্রদান করত। সনদের ভিত্তিতে নিয়োগ দিত শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটি। এর আগে গত বছরের সতেরোই ডিসেম্বর সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তেইশ হাজার নয়শো পঁচাশি জন। তো ভিউয়ার্স, আগামী বৃহস্পতিবার অথবা রবি কিংবা সোমবারে ফলাফল প্রকাশ হতে পারে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।